আসসালামু আলাইকুম বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব জিম্বাবুয়ে দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান টাডুমান সুমারুমানি ওপেনিং ব্যাটার নাম্বার টু ক্রেক আরভিন ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি উইসলি মাতবারে ওয়ান ডাউন্ড ব্যাটার নাম্বার ফোর শেন উইলিয়ামস মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ সিকান্দা রাজা ব্যাটিং অলরাউন্ডার এবং ক্যাপ্টেন নাম্বার সিক্স র্যান বাল মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন ইনোসেন্ট কায়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট লুকি জঙ্গু বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন ক্লাইব মাদান দোর নাম্বার টেন রিচার্ড নিগ্রাবা ফাস্ট বলার নাম্বার ইলেভেন ব্লেসিং মুজারাবানি ফাস্ট বলার এখন দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার টু লিটন কুমার দাস ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটার এবং ক্যাপ্টেন নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ মাহমুদুল্লাহ রিয়াদ মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স জাকের আলী অনিক উইকেট কিপার ব্যাটার নাম্বার সেভেন রিশাদ হোসেন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট শেখ মাহেদি হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন মোহাম্মদ সাইফুদ্দিন বোলিং অলরাউন্ডার নাম্বার টেন শরিফুল ইসলাম ফাস্ট বলার নাম্বার ইলেভেন তাস্কিন আহমেদ ফার্স্ট বলার সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে পাঁচ ম্যাচ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ আগামী পাঁচই মে সময় সন্ধ্যা ছয়টা ভেনু জহুর আহমেদ ক্রিকেট স্টেডিয়াম চট্টগ্রাম